ক্লাস ডেমনস্ট্রেশনের সময় কি করে আমি চোখে লেন্স পরাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চোখের মণিটাকে এক কর্নার করে তাকাতে বললাম আর চোখের সাদা অংশে লেন্সটাকে বসিয়ে দিলাম, নিয়ে চোখটাকে রাউন্ড করে ঘোরাতে বললাম। তো লেন্সটা সেট হয়ে গেল। সেম ডান দিকে, এবার বাঁ দিকে আমি সেম পদ্ধতিতে ওকে কর্নার করে তাকাতে বললাম আর সাদা অংশে লেন্সটাকে বসিয়ে দিলাম। অবশ্যই কিন্তু হাতটাকে খুব দু তিনবার ভালো করে ওয়াশ করে নেবে, যেন কোনো কিছু চোখে না জ্বালা করে, কেন একবার লেগে গেলে তখন চোখে অনবরত জল পড়তে থাকবে। সেদিকে একটু খেয়াল করে লেন্সটা পরাবে, তাহলে কোনো ব্যাপার না, লেন্স পরাতে কোনো অসুবিধা হয় না। আর দেখো চোখটা রাউন্ড করে ওকে ঘোরাতে বললাম, জাস্ট সেট হয়ে গেল। আর থার্টি সেকেন্ড এইভাবে তারপরে চোখটাকে বন্ধ করে রাখতে বললে পরে চোখে যে জল পড়া থাকে বা কিছু প্রবলেম থাকে, অনেকে তো নতুন পড়ে, তো তাহলে কোনো অসুবিধা হয় না।